আইসক্রিম কার না পছন্দ বলেন তো? আর তাও যদি ঘরে বানানো যায় মাত্র 2 মিনিটে। আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি আমার কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো ছোট বড় সবার পছন্দের কাপ vanilla আইসক্রিম, তাও মাত্র আবার 2 মিনিটে। আমার এই রেসিপি ফলো করে কোনো প্রকার দুধ জাল করা ঝামেলা ছাড়া কিন্তু বানিয়ে নিতে পারবেন এই কাপ আইসক্রিমগুলো। এই কাপ আইসক্রিমগুলো বানানো যেমন সহজ, খেতেও কিন্তু তেমনই মজা। কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা আসলে বাসায় বানানো না বাইরে থেকে কিনে আনা। তাই আশা করছি আমার আজকের এই vanilla কাপ আইসক্রিমের রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি 1 কাপ পরিমাণে হুইট ক্রিম। এখানে আমি টপিক্যালের হুইট ক্রিমটা ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের হুইট ক্রিম এখানে ব্যবহার করতে পারবেন। ক্রিমটা নেওয়া হয়ে গেলে এখন একটা ইলেকট্রিকের বিটারের সাহায্যে আমি 1 মিনিটের মতো বিট করে নিব। যাদের বাসায় ইলেকট্রিক বিটার নেই তারা চাইলে কিন্তু এই কাজটা হ্যান্ড which দিয়েও করতে পারবেন। হ্যান্ড which দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো একটু ফেটিয়ে নিলে দেখবেন এরকম হয়ে যাবে। আর যাদের বাসায় ইলেকট্রিক বিটার আছে তারা এরকম 1 মিনিটের মতো বিট করে নেবেন। আমি জাস্ট 1 মিনিটের মতো এটাকে বিট করে নিয়েছি। এখন আইসক্রিমে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি আমি কনডেন্স মিল্ক। এখানে আমি 1/4 কাপ পরিমাণে কনডেন্স মিল্ক নিয়েছি। আপনারা যদি মিষ্টিটা কম খেতে চান সেক্ষেত্রে কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন, আর একটু কমিয়ে নেবেন। তো আমি 1/4 কাপ কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। আর কনডেন্স মিল্কটা নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অথেন্টিক vanilla এসেন্স। যেহেতু এটা vanilla ফ্লেভারে আমি 1 চা চামচ vanilla এসেন্স নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি ইয়েলো ফুড কালার, দোকানের লুকটা আনার জন্য কয়েক ফোঁটা জাস্ট দিলেই হবে। আর এটা অপশনাল, আপনাদের হাতের কাছে যদি না থাকে ফুড কালারটা এটা না দিলেও চলবে। সব কিছু দিয়ে আবারও বিট করে নিতে হবে জাস্ট 1 মিনিটের মতো। মিনিটের মতো বিট করে নিলে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু আইসক্রিমটা রেডি হয়ে যাবে। আমার আরও 1 মিনিটের মতো বিট করে নেওয়া হয়ে গেছে। আমি হ্যান্ড বিটারটা সরিয়ে নিচ্ছি এখন। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা ঠিক কীরকম হবে। এটাকে কিন্তু বিট করে একবারে বেশি মানে আমরা যে কেকের ক্রিমটা বানাই সেরকম করে ফেলা যাবে না, এটা কিন্তু একটু লিকুইড টাইপের থাকবে। আমি আপনাদেরকে স্প্যাচুলার সাহায্যে দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা ঠিক কীরকম হবে, খেয়াল করলে হয়তো বুঝতে পারবেন। এরকম লিকুইড থাকবে, এটা কিন্তু খুব বেশি কিন্তু দেখতেই পাচ্ছেন যে ঘন হয়ে যায়নি, আবার কিন্তু লিকুইডও থাকেনি। তো আমার এটা যেহেতু হয়ে গেছে আমি স্প্যাচুলাটা সরিয়ে নিচ্ছি। এখন আমি এখানে ছোট ছোট কিছু ওয়ান টাইম কাপ আছে সেগুলো নিয়ে নিচ্ছি। তবে এখানে আপনারা চাইলে কিন্তু বড় কোনো বক্সের মধ্যেও কিন্তু এটাকে জমিয়ে নিতে পারেন, বা হাতের কাছে যদি ছোট কাপ থাকে সেগুলোর মধ্যেও কিন্তু এভাবে জমিয়ে নিতে পারেন। তা আমি ছোট ছোট এরকম ওয়ান টাইম কাপ নিয়েছি, সেগুলোর মধ্যে এভাবে আমি দিয়ে দিচ্ছি। তো অল্প অল্প করে আমি প্রত্যেকটা কাপের মধ্যে এইভাবে নিয়ে নিচ্ছি আমি। তো সবগুলো কাপের মধ্যে নেওয়া হয়ে গেলে এখন কাপগুলো ধরে এভাবে একটু ট্যাপ করে নিচ্ছে যাতে করে সমান হয়ে যায় তার জন্য।
তো সবগুলো ট্যাপ করে নেওয়া হয়ে গেলে এখন উপরে আমি সবগুলো ঢাকনা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কাপেরই কিন্তু এগুলো ঢাকনা থাকে। তো একটা কাপ কিন্তু আমার রয়ে গেছে, 5টা কাপ হয়েছে আমার। তো সবগুলো কাপে ঢাকনা দেওয়া হয়ে গেলে এগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব কমপক্ষে 6 থেকে 7 ঘন্টার জন্য। তো ফিরে আসি 6 থেকে 7 ঘন্টা পর। তো ফিরে আসলাম 6 থেকে 7 ঘন্টা পর। আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম 6-7 ঘন্টার জন্য। তো খুব ভালোভাবে কিন্তু এগুলো জমে গেছে। আপনাদের হাতে যদি সময় থাকে আরও বেশি সময় ধরে রাখতে পারেন, 7 থেকে 8 ঘন্টার মতো। তো আপনাদেরকে এবার আমি এটাকে আসলে কেটে দেখাচ্ছি আসলে কতটা ভালোভাবে আইসক্রিমটা জমেছে। তো এই আইসক্রিমটা খেতে না এত বেশি মজা হয়েছিল, আসলে বোঝাই যাচ্ছিল না এটা আসলে বাসায় বানানো নাকি বাইরে থেকে কিনে। দেখতেই পাচ্ছেন আসলে কতটা ভালোভাবে এটা জমেছে। আইসক্রিমটা একদম কিন্তু বরফের মতো শক্ত হয়ে যায়নি। আর এই আইসক্রিমটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। কোনো প্রকার কিন্তু দুধ জাল করার ঝামেলা ছাড়া আপনার কিন্তু বাসায় এইভাবে বাচ্চাদেরকে কাপ আইসক্রিম বানিয়ে দিতে পারেন, কারণ বাচ্চারা কিন্তু আইসক্রিম খেতে অনেক বেশি পছন্দ করে। তাই বাইরে থেকে কিনে না এনে এভাবে যদি বাসায় বানিয়ে রেখে দেন, যখন খেতে ইচ্ছা করবে তখনই কিন্তু আপনারা খেতে পারবেন। তো আশা করছি আমার আজকের এই vanilla কাপ আইসক্রিমের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই রেসিপিটি ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে করে তারাও এইভাবে খুব অল্প সময়ের মধ্যে কাপ আইসক্রিম বানিয়ে খেতে পারে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।